मोहब्बत एक अजब शय है, बयान करना नहीं मुमकिन, न मरता हो न जीता हो, अजब हालत हमारी है। फरामोशी चरा कर दी तू ऐ दोस्त, कसम अल्लाह नमी कर दम फरामोश। আপনারা যে আওয়াজ দেন, এই আওয়াজ শুধু এখানে হয় না, এই আওয়াজ কারিশা হুজুর দিছিলেন গাঙ্গুতে। মাগরিবের নামাজ পড়তেছিলেন, মাগরিবের নামাজের মধ্যে রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি এক সফের মধ্যে দাঁড়ানো, কারিশা হুজুর মাগরিবের নামাজের মধ্যে জোরে চিৎকার দিয়ে উঠছে। রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহির ছেলে নামাজের পরে বলল, ইব্রাহিম तुम नमाज को दोहरा लेना क्योंकि तुम्हारा नमाज नहीं हुआ। এটা রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি খেয়াল করলেন, উনি এখান থেকে সরে গেলেন, দূরে যাই ওনার ছেলেরে ডাকলেন, मेरे बेटे इब्राहिम को तुमने क्या बोला? कि मैं तो बोला इब्राहिम को नमाज दोहराने के लिए। क्यों? क्योंकि उसने नमाज में तो चीखा, उसका तो नमाज ही नहीं हुआ। हजरत रशीद अहमद गंगोही रहमतुल्लाह अलैह ने बोला, पहले इब्राहिम ने जिस टाइम चीख मारी, तेरे बाप भी उसी टाइम वहां नहीं था जहां इब्राहिम सैर कर रहा था। আসলে এটা বুঝার ব্যাপার, এটা অনেকে বুঝবে না। এটা আমার কাকা মোবারক করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, কারো সুবিধা কারো অসুবিধা। এই যুগে মানুষ এগুলা বুঝে না, অনেক কথাই বুঝে না। একটা দলও বাইরেছে, এরা এগুলা বিশ্বাস করে না। যারা এগুলা বিশ্বাস করে না ওলিদের কারামত, তারা নবীদের মুজিজাও বিশ্বাস করবে না। মুসা আলাইহিস ইসলামের একটা লাঠি ছিল না? মুসা আলাইহিস ইসলামের লাঠি দিয়ে কি কাজ হইত? মুসা আলাইহিস ইসলামের আল্লাহ বললেন, মুসা তোমার হাতে কি? কাল্লা লাঠি। এর দূরে তো কথা শেষ। মুসা আলাইহিস ইসলাম পরে কি কইল? আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। আয় আল্লাহ, আমি তো এটা লাঠিটা দিয়া আমি কোথাও বসলে এটার মধ্যে ট্যাক লাগাই। বলেন তো এরকম চিকন লাঠি, এটা ট্যাক লাগাইলে ফিটের মধ্যে ব্যথা পাইব না? মুফাসসিরিনে কেরাম লেখছেন এই লাঠি তক্তার মতো চটা হয়ে যেত। তো লাঠিটা ছোট, বকরির যে পাতা ফাইরা দাও, কাঁঠাল পাতা তো অনেক সময় উপরে ওঠায়, হেনতে পারো কেমনে? কিতাবের মধ্যে আছে মুসা আলাইহিস ইসলাম এইভাবে লাঠি ধরলে যেখানে গাছের পাতা থাকতো লাঠি লম্বা হইয়া ওখানে চলে যাইত।
পরে বাইরে ফেলাইতো। ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, আল্লাহ এটার মধ্যে আমার আরো বহুত কাম আছে এই লাড়ি। আর কি কাম করো তুমি এটা দিয়া? আল্লাহ আমি যদি অন্ধকারে বাইর হই আমার কোনো লাইট লাগে না, তো চলো কেমনে? আল্লাহ আমি চলি হইল আমার এই লাইট যদি এমনি ধরি এটা হাজার পাওয়ারের বাতি হইয়া আলো হইয়া থাকে। কিতাবের মধ্যে আছে এই লাড়ি উনি যদি জঙ্গলে যাইতো কোন হিংস্র প্রাণী আসার সম্ভাবনা থাকতো, এই উনি এমনি লাড়ি ছেড়ে দিলে এই লাড়ি যাইয়া বাইরে হিংস্র প্রাণী ধরে দিয়ে। ঐতিহাসিক চরমোনাইর মাহফিলে উপস্থিত দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণ, উপস্থিত জাকিরিন শাকিরিন ভাইয়েরা, দীর্ঘক্ষণ যাবৎ পীর সাহেব চরমোনাই যে বয়ান করলেন আর যে পরিস্থিতির শিকার হইল এ অবস্থা, আসলে আমার একটা জিনিস দেখার ছিল, আমি আজকে ওটা এখানে এসে অনুভব করলাম। তাজা খাহি দাশ তন্দর দাগে সিনারা, গাহে গাহে বাজ খাহি দপ্তরে পারিনারা। আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া থেকে বিদায় নেওয়ার খবর যখন প্রকাশ পাইল, একটা মোহাব্বতের প্রকাশ পাইল, তখন যে দাঁড়ায় ছিল সে শুয়ে পড়ছে, কেউ অস্থির হয়ে গেছে, একজন তো তলোয়ার নিয়ে দৌড় মারছে, যে বলে নবীজি নাই দুই টুকরা, কোনো কথা নেই। দুনিয়াটাও আল্লাহ পাক এই মহব্বতের কারণেই বানাইছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা নবীজি ডাক দিলেন ঘরের পাশে, দরজায় খটখটাইলেন, আবু বকর আছেন? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
Abu Bakr ঘুমান নাই? আল্লাহর হাবিব বলছিলেন তো আমার দরকার হইতে পারে, আমি একটু সতর্ক থাকতাম। কইটা তো বহুত আগের কথা, কই থেকে আজ পর্যন্ত বিছানায় পিঠ লাগাই না। আল্লাহ হাবিব শুধু আমি না, আমার মেয়ে আমারে জিজ্ঞাসা করছে, আব্বা আপনি রাতের বেলা শোন না কেন, ইদানিং দেখতেছি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা, নবীজি যে কোনো সময় আসতে পারে, যদি ঘুমিয়ে থাকি ডাক দিলে দেরি হইলে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর হাবিব, আমার মেয়ে এই খবর জানার পর আজ পর্যন্ত আমার মেয়েও বিছানাতে পিঠ লাগায় নাই। ওই যে দেখেন আপনার জন্য নাস্তা বানায় বসে আছে, প্রতি রাত্রে নাস্তা নিয়ে বসে থাকে, কোন সময় আপনি আসেন? এগুলো একটা মোহাব্বত। আমার নিজের চোখের দেখা, তখন বিশ্বাস হয় আমার। একজন সাহাবী যুদ্ধের ময়দানে নবীজির গায়ে তীর লাগবো, 83টা তীর নিজের গায়ে নিছেন, অর্থাৎ চরকির মতো কেবল ঘুরছে যে নবীজির গায়ে যেন না লাগে, নবীজিকে হেফাজতের জন্য। এটা কিভাবে সম্ভব হয় এটা আমি দেখছি। আমাদের বাড়িতে আজকে জিকির করলেন, এটা আমাদের বাড়িতে হয় সকালবেলা ফজরের পরে নিয়মিত। একটা লোক হয়তো আমার বুক সমান হবে লম্বা, একটা গাছ আমাদের কাছে 15-20 জনে এটারে শেষাইয়া আমগো দরজার সামনে এনে রাখছে কাছারে। এই এতটুক লোকটা যেটা 15-20 জনে আলগান লাগে, এতটুক এত বড় গাছটা মসজিদে জিকির করতেছে করতেছে করতেছে, হঠাৎ দৌড় মারছে, আর এই গাছ কান্দের মধ্যে লইয়া জিকির করতেছে। তা আজকে ওই ছোটকালে যেটা দেখছিলাম এরকম আরো কিছু দেখছি, বাকি আজকে ওই শক্তি আমি এখানে দেখছি। আপনাদেরকে আটকানোর জন্য তো এখানে মুজাহিদের অভাব ছিল না।
অনেক কষ্টে আপনাদেরকে নিয়ন্ত্রণ করছি। আসলে এটা একটা আগ, এক দিল কি আগ নে ফুঁক দিয়া লাখোঁ কো, রশিদিয়া ফৈজ দরিয়া বহা দে, রশিদিয়া ফৈজ দরিয়া বহা দে, হামকো সৈরব কর এলাহি উনমে সে। রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির মধ্যে এই হালাত ছিল। রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির দুটো অবস্থা ছিল। উজানির কারিশা হুজুর রহমতুল্লাহ আলাইহি ওনার মজজুব হালাতের মধ্যে ওনাকে খেলাফত দিছিলেন কারিশা হুজুর। এই জন্য দেখবেন রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির খলিফা কেউ ঠান্ডা আর কেউ গরম। উজানির কারিশা হুজুর ছিলেন গরম। এটা চরমোনাই ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি নিজ চোখে দেখছিলেন যে কারিশা হুজুর আল্লাহরে কত ডাকে, যেটা ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহির উজানির জন্য শেষ রাত্র ছিল। কারিশা হুজুর বললেন, ইসহাক, আজকে আমি একটু মসজিদে আসবো, তুমি আজকে মসজিদে থাইকো না, মাদ্রাসায় যাইয়া থাইকো। ইসহাক রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, হুজুর তো কোনোদিন এই কথা বলেন না, আজকে কেন বললেন? তাচ্ছা আমি মসজিদে থাকতাম না, আমি বাগানে পলায় থাকতাম। বাগানে পলায় আছে, 12টা থেকে 12:30টার মধ্যে কারি সাহেব হুজুর মসজিদে আসছেন, বাদাম গাছ তলে উজানি। এখন ওই বাদাম গাছ আছে। 10-15 মিনিট যাওয়ার পর ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন নিশ্চিত হইলেন যে কারি সাহেব হুজুর যেই কাজেই আসছেন উনি ওই কাজে লিপ্ত হইছেন, আমি দেখি হুজুর কি করে। ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি মসজিদের কাছে গেলাম, জানলার ফাঁকি দিয়ে দেখি ওই মসজিদের ছাদ দুই সাইডে সরে রয়েছে, হাজার লক্ষ পাওয়ারের বাতি ওখানে জ্বলতেছে, আর কারি সাহেব হুজুরের হাত হাত এক জায়গায়, দুই হাত দুই জায়গায়, পাও দুই জায়গায়, পুরা অঙ্গ এক একটা এক এক জায়গায়। ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন দেখলাম হঠাৎ বাতি চলে গেল, বাতি যে গেছে আস্তে আস্তে যাইতেছে, যখন আস্তে আস্তে বাতি যায় আমি দেখলাম কারি সাহেব হুজুরের অঙ্গগুলা সারা মসজিদে ছড়াইয়া ছিড়াইয়া ছিল, সবগুলা অঙ্গ একত্রিত হইয়া যাইতেছে।
কিন্তু বাড়তি চলে গেছে। কারি সাহেব হুজুরের হালাত পরিবর্তন সব শেষ হয়ে গেছে। সকালবেলা ইসহাক রহমতুল্লাহ আলাইহি ডাকলেন, কারি সাহেব হুজুর, ইসহাক, তোমারে যে বলছিলাম রাত্রে মাদ্রাসায় যাইতে, তুমি গেছিলা? কয়, জি হুজুর গেছিলাম। কতক্ষণে গেলা? আমি যে মসজিদে আসছি এটা কি তুমি দেখছো? কয়, জি হুজুর দেখছিলাম। কয়, ইসহাক, কি দেখছো এটা আমি তোমারে বলবো না, বাকি কোনদিন আমার জীবদ্দশায় এই কথা কোনোদিন মানুষকে বলবা না। বাকি ইসহাক, তুমি আর উজানিতে থাইকো না, তুমি চরমোনাই চলে যাও, ওখানে যেয়ে কাজ করো। যে যা দেখে ওখান থেকে কিছু পায়। আজকে এটা আমি এখানে দেখলাম, আমি গত বছরও আসছিলাম। मोहब्बत एक अजब शय है, बयान करना नहीं मुमकिन, न मरता हो न जीता हो, अजब हालत हमारी है। फरामोशी चरा कर दी तू ऐ दोस्त, कसम अल्लाह नमी करदम फरामोश। আপনারা যে আওয়াজ দেন, এই আওয়াজ শুধু এখানে হয় না, এই আওয়াজ কারি সাহেব হুজুর দিছিলেন গাঙ্গুতে। মাগরিবের নামাজ পড়তেছিলেন, মাগরিবের নামাজের মধ্যে রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি এক সফের মধ্যে দাঁড়ানো, কারি সাহেব হুজুর মাগরিবের নামাজের মধ্যে জোরে চিৎকার দিয়ে উঠছে। রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহির ছেলে নামাজের পরে বলল, ইব্রাহিম तुम नमाज को दोहरा लेना क्योंकि तुम्हारा नमाज नहीं हुआ। এটা রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি খেয়াল করলেন, উনি এখান থেকে সরে গেলেন, দূরে যাই ওনার ছেলেরে ডাকলেন, मेरे बेटे इब्राहिम को तुमने क्या बोला? कि मैं तो बोला इब्राहिम को नमाज दोहराने के लिए। क्यों? क्योंकि उसने नमाज में तो चीखा, उसका तो नमाज ही नहीं हुआ। हजरत रशीद अहमद गंगोही रहमतुल्लाह अलैह ने बोला, बेटे इब्राहिम ने जिस टाइम चीख मारी, तेरे बाप भी उसी टाइम वहां नहीं था जहां इब्राहिम सैर कर रहा था।
আসলে এটা বুঝার ব্যাপার, এটা অনেকে বুঝবে না। এটা আমার কাকা মোবারক করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, কারো সুবিধা কারো অসুবিধা। এই যুগে মানুষ এগুলা বুঝে না, অনেক কথাই বুঝে না। একটা দলও বাইরেছে, এরা এগুলা বিশ্বাস করে না। যারা এগুলা বিশ্বাস করে না ওলিদের কারামত, তারা নবীদের মুজিজাও বিশ্বাস করবে না। মুসা আলাইহিস সালামের একটা লাঠি ছিল না? মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে কি কাজ হইত? মুসা আলাইহিস সালাম আল্লাহ বললেন, মুসা তোমার হাতে কি? কাল্লা লাঠি। এর দূরে তো কথা শেষ। মুসা আলাইহিস সালাম পরে কি কইল? আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। আয় আল্লাহ, আমি তো এটা লাঠিটা দিয়া আমি কোথাও বসলে এটার মধ্যে ট্যাক লাগাই। বলেন তো এরকম চিকন লাঠি, এটা ট্যাক লাগাইলে পিঠের মধ্যে ব্যথা পাইব না? মুফাসসিরিনে কেরাম লেখছেন এই লাঠি তক্তার মতো চটা হয়ে যেত। তো লাঠিটা ছোট, বকরির যে পাতা ফাইরা দাও, কাঁঠাল পাতা তো অনেক সময় উপরে ওঠায়, হেনতে পারো কেমনে? কিতাবের মধ্যে আছে মুসা আলাইহিস সালাম এইভাবে লাঠি ধরলে যেখানে গাছের পাতা থাকতো লাঠি লম্বা হইয়া ওখানে চলে যাইত, পরে বাইরে ফেলাইতো। ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, আল্লাহ এটার মধ্যে আমার আরো বহুত কাম আছে এই লাঠি। আর কি কাম করো তুমি এটা দিয়া? আল্লাহ আমি যদি অন্ধকারে বাইর হই আমার কোনো লাইট লাগে না, তো চলো কেমনে? কাল্লা আমি চলি হইল আমার এই লাইট যদি এমনি ধরি এটা হাজার পাওয়ারের বাতি হইয়া আলো হইয়া থাকে। কিতাবের মধ্যে আছে এই লাঠি উনি যদি জঙ্গলে যাইতো কোন হিংস্র প্রাণী আসার সম্ভাবনা থাকতো, এই উনি এমনি লাঠি ছেড়ে দিলে এই লাঠি যাইয়া বাইরে হিংস্র প্রাণী ধরে দিয়ে। অনেক ওলামায়ে কেরাম, অনেক ওলামায়ে কেরাম আছেন, এটা তো বুঝেনি, অবস্থা বুঝেন না। বাংলাদেশে এত বড় মাজমার হয় না, এত বড় মাজমার হয় না। বাংলাদেশের সব ওলামায়ে কেরামই তো এখানে আসেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ বরকত দান করুক, আরো খেদমত আল্লাহ পাক বাড়ায় দেখ। আমরা তো এক দুই জায়গায় প্রোগ্রামে গেলেই বলি যে কাহিল হয়ে গেছে, ওনারাই আপনারা এমনি আসেন না। আমাদের শাইখে চরমোনাই, পীর সাহেব চরমোনাই, ওনারা কিন্তু আপনাদের চাহিদা মতো দৈনিক 20টা প্রোগ্রামেও যায়, কোনোদিন বলে না যে ভাই দুর্বল হয়ে গেছে। বলে? মরহুম হুজুর আমি জিজ্ঞেসি, হুজুর আপনি কি আজকেও মাহফিলে যাইবেন?
ফজলুল করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি একবারে অসুস্থ বেশি, 250 মনে হয় ওনার প্রেশার ছিল। আমি ওই আরে সৌদিপাড়া কারিমিয়া মাদ্রাসায় রামপুরা গেছিলাম দেখার জন্য। পরে একসাথে ওই একই চৌকিতে বসে আমি গেলাম, হুজুর আপনি কি এখন বাইরে হবেন? আমাদের ডাক্তারের নিষেধ। কারে মাওলানা, ওই এখানে থাকলেও মরমু, গেলেও মরমু, মরা বন্ধু। কাজে খেদমত করতে করতে গেলে আমার তো মনে হয় ভালো হয়। আমি চিন্তা করলাম, উনি আমি যে জেনে আছি উনি আর বউ ডাকে একবার অন্য জায়গায় আছে, এনে আর কথা চলে। যাই হোক, আল্লাহ পাক এই দরবারকে কবুল করছেন, আরো বেশি তারাক্কি দান করো। ওলামায়ে কেরাম বয়ান করবেন, ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।